আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ঈদের জন্য কিছু বাচ্চাদের ওয়েস্টার্ন ড্রেসের মধ্যে যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করুন অনলাইনের জন্য। তো এটা হচ্ছে সবগুলোই কিন্তু আপনার eid collection, আমি বারবার বলে দিতেছি। তো এটা হচ্ছে ফার্স্ট ড্রেসটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে হবে। একটু ডিজাইনটা দেখাচ্ছি। অল ওভার কিন্তু সিকোয়েন্সি কাজের মধ্যে থাকবে। আর হাতাটা কিন্তু স্লিভলেস হাতার মধ্যে, এটার মধ্যে কিন্তু হাতা দেওয়া নাই।
হ্যাঁ, এটার উপরে এক্সট্রা কোটি আছে,
এটার সাথে কিন্তু উপরে এক্সট্রা একটা কোটি থাকতেছে, এই কারণে কিন্তু ভিতরে হাতা দেওয়া নাই। হাতার কোটির মধ্যে কিন্তু আবার থ্রি কোয়ার্টার মধ্যে থাকতেছে হাতাটা। আর এখানে কিন্তু একটা টার্সেলও থাকতেছে। এটার সাথে কি আছে ভাইয়া?
এটার সাথে গারারা ফোর পিসের।
এটার সাথে কিন্তু একটা গারারা থাকতেছে, প্লাস একটা উনা থাকতেছে। সাইজ কত থেকে কত?
এটা সাইজ হবে আপনার দু থেকে দু থেকে আট বছর দেওয়া যাবে।
দুই থেকে আট বছর পর্যন্ত কিন্তু এগুলোর সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকতেছে কেমন?
প্রাইস পড়বে আঠারোশো।
আঠারোশো টাকা।
কালার হবে দুইটা,
এটার মধ্যে কিন্তু দুইটা কালার, একটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, একটা হচ্ছে কিন্তু আঙ্গুল কালারের মধ্যে থাকবে। প্রাইস থাকবে আঠারোশো টাকা, দুই থেকে আট বছরের মধ্যে।
আঠারোশো টাকা। দু থেকে আট বছর।
এটা কোটি সহ আসবে আর কি। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে কোট সেটের মধ্যে হবে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। গলাটা হচ্ছে কোট সেটের মধ্যে হবে, এখানে কিন্তু পকেটও থাকতেছে, সম্পূর্ণ ডলারের কাজ থাকবে। সামনে দিয়ে কিন্তু যে বাটনগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ওপেনলি খোলা যাচ্ছে। আর কাপড়টা হচ্ছে কিন্তু সিল্কের মধ্যে থাকবে, শামু সিল্কের মধ্যে। সামনে দিয়ে কলি থাকতেছে, রাউন্ড শেপের মধ্যে হবে, ভিতরে কিন্তু একটা ইনার থাকতেছে, খুবই সফট।
ভিতরে একটা ইনার আছে,
আর এটার সাথে থাকবে একটা আফগান একটা সালোয়ার থাকবে পিঙ্ক কালারের মধ্যে।
এটা হচ্ছে আফগানি।
নিচ দিয়ে কিন্তু প্যানেলও কিন্তু ডলারের কাজ থাকবে। প্রাইস থাকতেছে কেমন? সাইজ কত থেকে কত?
প্রাইস পড়বে এগারোশো, আর প্রায় সাইজ হবে আপনার ছয় থেকে দশ বছর।
ছয় থেকে দশ বছরের মধ্যে কিন্তু সাইজ হবে। প্রাইস থাকবে এগারোশো টাকা।
এগারোশো টাকা, কালার দুইটা,
এটার মধ্যে দুইটা কালার, একটা কালার পার্পেলের মধ্যে, একটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে। সেম প্রাইসে এগারোশো টাকা।
এগারোশো টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটাও কিন্তু থাকতেছে সিকোয়েন্সির মধ্যেই, আলিয়া কাটের মধ্যে সাল গারারা থাকতেছে না, আর এটার মধ্যে কিন্তু গারারা থাকতেছে, এটার সাথে উন্নাও থাকতেছে।
গারারা, গারারা, হ্যাঁ, সাথে আপনার অন্য আছে।
দুইটা পার্টের মধ্যে কিন্তু হবে এটা, দুইটা পার্টের মধ্যে। এটা কিন্তু গলার ডিজাইনটা, গলা কিন্তু অল ওভার সিকোয়েন্সি কাজের মধ্যে হবে। আর হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে ফুলকলি হাতার ডিজাইনটা আর কি। প্রাইস থাকতেছে কেমন ভাইয়া?
তিন থেকে আট বছর, প্রাইস পড়বে আপনার পনেরোশো টাকা।
এটা প্রাইসটা থাকবে পনেরোশো টাকা, তিন থেকে আট বছরের মধ্যে।
কালার পাচ্ছেন তিনটা,
এটার মধ্যে তিনটা কালার পাচ্ছেন, একটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে ইয়েলো ক্রিম কালারের মধ্যে, আর একটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে। প্রাইস থাকবে পনেরোশো টাকা।
পনেরোশো।
এটার সাথে কিন্তু উন্নাও থাকতেছে, এটা হচ্ছে কিন্তু গারারাট, সেম প্রাইজে, শুধু কালারটা চেঞ্জ হবে।
তিন থেকে আট বছর,
এটা হচ্ছে কোটির মধ্যে, একটু ডিজাইনটা দেখাচ্ছি।
আকাশ কোটি।
এটা হচ্ছে কোটিটা কিন্তু অ্যাডজাস্ট করা। এটা হচ্ছে কিন্তু একটা টার্সেলও থাকতেছে, গলাটা হবে ব্যান্ড গলার মধ্যে, হাতার হচ্ছে শার্ট হাতার মধ্যে থাকবে।
এর সাথে আপনি লেগেল পাচ্ছেন।
সামনে দিয়ে কলি করা আছে, এটার সাথে একটা লেগিংস থাকবে। সাইজ কত?
পাঁচ থেকে দশ বছর,
পাঁচ থেকে দশ বছর। এটা কিন্তু পাঁচ থেকে দশ বছর সাইজ। প্রাইস থাকতেছে তেরোশো টাকা।
তেরোশো। কালার তিনটা,
এটার মধ্যে তিনটা কালার, একটা কালার আর একটা হচ্ছে পেস্তা গ্রিনের মধ্যে। প্রাইস থাকবে তেরোশো টাকা।
তেরোশো, পাঁচ থেকে দশ বছর। এখন শুধু ছোট ছোট বাচ্চাদের
এখন দেখাবো যেগুলো, এগুলো হচ্ছে একটু ডিজাইনটা চেঞ্জ ওয়েস্টার্নের মধ্যে। এটা হচ্ছে ছোটো বাচ্চাদের জন্য। এটা কিন্তু উপরে ক্রপ টপসটা আর কি, এটা কিন্তু কোমরটা অ্যাডজাস্ট হয়ে যাবে।
হবে,
এটার সাথে থাকতেছে একটা আফগান একটা সালোয়ার থাকবে রেড কালারের মধ্যে, রেড এবং ব্ল্যাক প্রিন্টটা হবে ব্ল্যাক এবং রেডের মধ্যে।
সাথে একটা আপনার
সাইজ কতটা?
এক থেকে ছয় বছর, এক থেকে ছয় বছর প্রাইস পড়বে এক হাজার।
এক থেকে ছয় বছরের মধ্যে। প্রাইস থাকবে এক হাজার টাকা। এটা এটা হচ্ছে ডার্ক অলিভের মধ্যে, এটা কিন্তু একটা ওয়েস্টার্নের মধ্যে থাকবে। উপরে টপসটা, এটার সাথে কিন্তু একটা প্যান্ট থাকতেছে। সাইজ কত ভাই এটার?
এক থেকে চার বছর
এটা হচ্ছে এক থেকে চার বছরের মধ্যে। প্রাইস থাকবে
প্রাইস পড়বে নয়শো টাকা।
নয়শো টাকা। এটা প্রাইসটা থাকবে নয়শো টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা মাস্টার্ড কালারের মধ্যে, দুইটা পার্টের মধ্যে থাকবে। হাতার হচ্ছে ফুলকলি হাতার মধ্যে থাকবে। এটার সাথে কি আছে ভাইয়া?
সাথে একটা প্লাজো
এটার সাথে কিন্তু একটা প্লাজো পেয়ে যাচ্ছেন প্রিন্টের মধ্যে। সাইজ কত থেকে কত?
এক থেকে এক থেকে ছয় বছর প্রাইস পড়বে
এক থেকে ছয় বছরের মধ্যে। প্রাইস থাকবে আটশো টাকা।
আটশো।
এটা হচ্ছে পরের ড্রেসটা, হোয়াইটের মধ্যে হবে, শার্ট স্টাইলের মধ্যে হবে। গলাটা হচ্ছে শার্ট গলার মধ্যে। এখানে কিন্তু বাটনগুলো কিন্তু খুবই সুন্দর, আর বাটনগুলো কিন্তু ওপেনলি খোলা যাবে। এগুলো কিন্তু এই স্টোনের থাকতেছে। এটার সাথে থাকবে একটা প্যান্ট থাকবে, একটা প্যান্ট থাকতেছে।
সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছে না, এক থেকে সাত বছর,
এক থেকে সাত বছর, এটা সাইজ কিন্তু এক থেকে সাত বছরের মধ্যে।
এক থেকে সাত বছর প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ।
প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা,
এটা হচ্ছে স্কার্টের মধ্যে
এটা হচ্ছে সিক্স প্যাটার্নের মধ্যে, যে এটা কিন্তু স্কার্টটা থাকতেছে। এটা হচ্ছে উপরের টপসটা। সাইজ কত?
এক থেকে ছয় বছর প্রাইস পড়বে আটশো।
এক থেকে ছয় বছরের মধ্যে। প্রাইস থাকবে আটশো। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে ওয়েস্টার্নের মধ্যে। এটা কিন্তু সামনে দিয়ে শর্ট হবে, পিছনে লং হবে। এটার সাথে কিন্তু একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন টেল কাটের মধ্যে গারারা।
তেল কাটের মধ্যে দাঁড়াও,
এটা সাইজ কত? এটা এক থেকে ছয় বছরের মধ্যে।
এক থেকে ছয় বছর প্রাইস পড়বে এক হাজার।
প্রাইস থাকবে এক হাজার টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা, ইয়েলোর মধ্যে আসবে। হাতাটা হচ্ছে স্লিভলেস হাতার মধ্যে, ভিতরে হাতা দেওয়া আছে, আপনার চাইলে লাগিয়ে নিতে পারবেন।
অন্য আছে
উন্নাও আছে। এটার সাথে কি থাকতেছে?
দাঁড়াও,
এটার সাথে একটা গারারা থাকতেছে। সাইজ কত থেকে কত ভাইয়া?
এটা তিন থেকে আট বছর প্রাইস পড়বে আটশো।
এটা হচ্ছে তিন থেকে আট বছরের মধ্যে। প্রাইস থাকবে আটশো টাকা। এক একটা সাইজের এক একটা রেঞ্জ থাকতেছে। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা কিন্তু পিঙ্ক কালারের মধ্যে থাকবে, পিঙ্ক এবং ব্ল্যাকের মধ্যে।
এর সাথে আফগানি
এটার সাথে কিন্তু আফগান একটা সেলার পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকবে কত?
এটা আপনার চার থেকে চার থেকে দশ বছর দশ প্রাইস পড়বে বারোশো এগারোশো এগারোশো টাকা।
চার থেকে দশ বছরের মধ্যে দেওয়া যাবে। প্রাইস থাকবে এগারোশো টাকা।
কালার দুইটা
এটার মধ্যে দুইটা কালার, এই একটা কালার স্কাই কালারের মধ্যে আর একটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, সেম প্রাইসই থাকবে। এটা হচ্ছে পরের ড্রেসটা, টপসের মধ্যে হবে এটা।
বক্সের মধ্যে
এটা কিন্তু উপরে টপসটা, এটা হচ্ছে এখানে কিন্তু অনেক সুন্দর বাটন করা থাকতেছে, জর্জেটের মধ্যে ভিতরে ইনার করা থাকতেছে।
সাথে একটা লেগিংস আছে।
এটার সাথে একটা হোয়াইট কালারের লেগিংস থাকতেছে। প্রাইস থাকবে পাঁচ থেকে দশ বছর, প্রাইস থাকবে এক হাজার টাকা।
পাঁচ থেকে দশ বছর প্রাইস পড়বে এক হাজার।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে ফুললি হচ্ছে শার্টের মধ্যে থাকবে, গলাটা ব্যান্ড গলার মধ্যে, এখানে কিন্তু বাটন করা থাকবে। এখানে পুরাটা হচ্ছে মিরলের কাজ থাকবে। এটা হলো আর হাতাটা হবে শার্ট হাতার মধ্যে। এটার সাথে একটা আফগানি একটা সেলার পেয়ে যাচ্ছে প্রিন্টের মধ্যে।
কন্ট্রাস্টটা খুবই সুন্দর, কাজটাও করা।
কন্ট্রাস্টটা কিন্তু খুবই সুন্দর একটা কালার। প্রাইস থাকতেছে কেমন ভাইয়া?
প্রাইস পড়বে এগারোশো টাকা।
এটার প্রাইসটা কিন্তু এগারোশো টাকা থাকতেছে।
তিন থেকে আট বছর
তিন থেকে আট বছরের মধ্যে কিন্তু সাইজ দেওয়া যাবে এটার।
এগারোশো।
এটা হচ্ছে লাস্ট ওয়ান ড্রেসটা, ফ্রকের মধ্যে থাকবে, পাল বসানো আছে এটার সাথে, প্রিন্টের মধ্যে থাকবে। এটার সাথে কিন্তু একটা বেল থাকতেছে, লেদার একটা বেল থাকতেছে, অ্যাডজাস্ট করা যাবে।
লেগিংস এক থেকে এক থেকে পাঁচ বছর।
এক থেকে পাঁচ বছর সাইজ হবে। এটা হচ্ছে লেগিংসটা,
প্রাইসটা পড়বে আপনার সাতশো সাতশো পঞ্চাশ।
সাত সাতশো পঞ্চাশ থাকবে এটার প্রাইসটা। তো এগুলো যদি কারো ভালো লাগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করুন। ভাইয়াদের অ্যাড্রেস হচ্ছে বাচ্চা কাচ্চা fashion, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, তিনের ছিয়াশি নাম্বার দোকান। এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, বাচ্চাদের থেকে শুরু করে ছেলে বাবুদের। আপনার কিন্তু দোকানটা এসে ঘুরে যেতে পারেন। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।